সাতক্ষীরা ও কলারোয়া সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় দশ লক্ষ টাকার ভারতীয় মালামাল জব্দ করেছে border guard Bangladesh. Channel H এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ চান্দরিয়া, সুলতানপুর, হিজলদি, মাদ্রা, কাকডাঙ্গা, কালিয়ানি ও তুলইগাছা এবং জাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের আভিযানিক দল যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অভিযানে ভারতীয় বিভিন্ন ঔষধ, শাড়ি ও কাপড় সহ বিপুল পরিমাণ পণ্য জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। এসব পণ্য অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে আনার চেষ্টা করা হচ্ছিল বলে জানায় বিজিবি। জব্দকৃত সকল মালামাল পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান প্রতিরোধে এমন অভিযান অব্যাহত থাকবে।